নরসিংদীতে নবাগত পুলিশ সুপারের সঙ্গে সাংবাদিকদের মত বিনিময় সভা। নরসিংদী থেকে সিএনডব্লিউ নিউজ টিভির প্রতিনিধি মোহাম্মদ মাসুদ মিয়ার পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ রোজ মঙ্গলবার তিন ঘটিকায় নরসিংদী জেলা পুলিশ সুপার কনফারেন্স রুমে সাংবাদিকদের সাথে মত বিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জনাব মোহাম্মদ আব্দুল হান্নান গত তিরিশ আগস্ট ইংরেজি তারিখ নরসিংদী জেলা পুলিশ সুপার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। ইতিমধ্যে নরসিংদী সকল থানার অফিসার ইনচার্জ এবং ইউনিটি প্রধানদের সাথে মত বিনিময় করেন। কোনো প্রকার দুর্নীতি এবং অপরাধ দমনে পুলিশ প্রশাসন সাধারণ জনগণের পাশে থাকবেন বলে তিনি বলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ ছাত্র জনতার মাধ্যমে স্বৈরাচার সরকারের পতন ঘটে। হাজার হাজার ছাত্র জনতার আত্মত্যাগ রচিত এই বিপ্লব।
যোগদান করার পরে আমি দুই হাজার নয় সালে বাংলাদেশ পুলিশ একাডেমি সারদাতে আমাদের যে মৌলিক প্রশিক্ষণ সেটি শেষ করি। এরপরে আমি কুমিল্লা জেলায় আমার যে বাস্তবিক বা বাস্তব প্রশিক্ষণ T S B, traffic division, crime division সবাইকে নিয়ে বসেছিলাম এবং পুলিশ লাইন্সেও আমি একটি বিশেষ কল্যাণ সভা বা মত বিনিময় সভা করেছি। সেখানে আমাদের পুলিশকে আরো কিভাবে গতিশীল করা
কাজ করা শুরু করেছিলেন। আমি দেখেছি আমার বাসা খুব কাছাকাছি, আমি ঢাকায় পড়ালেখা করতাম তখন, শাহজাহানপুর আর মালিবাগের এই যে পুলিশ লাইন খুব কাছাকাছি, আমরা দেখেছি, শুনেছি। তো সেই অভিজ্ঞতা তো সেই অভিজ্ঞতা আমাকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার জন্য বীর দৃঢ় করে তোলে, অনুপ্রেরণা নয়। আমার কাছে এমনটা হলো যে আমাদের অধিকার থেকে বঞ্চিত গণতান্ত্রিক অধিকার সব সবকিছু স্বাভাবিক হবে, কিন্তু এই পঞ্চাশ বছর পরে আর একটা বিপ্লব। এবং আমরা জানি যে আমাদের পুলিশ যেমন রাজাকারদের প্রথম স্বাধীনতার জন্য প্রতিরোধ গড়ে তোলে, ঠিক এই পর্যায়ে এসে আমাদের নরসিংদীতে প্রায় চব্বিশ জন কাছাকাছি এই পুলিশের গুলিতে নিহত হয়েছে।